আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় আইসি কালেকশন থেকে নতুন একটা কালেকশন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে আমাদের অনলাইন ইউটিউব চ্যানেল থেকে। তো আজকের কালেকশনটা থাকবে আপনার একটু অন্যরকম। এটা হচ্ছে আপনার বেলা ব্র্যান্ডের বেলা ফ্যাশন। আর আমাদের কালেকশনগুলো ইন্ডিয়ান হয়ে থাকে। তো যারা যারা ইন্ডিয়ান ড্রেস হোলসেল নেওয়ার জন্য ওয়েট করতেছেন ঈদ কালেকশন, তারা হচ্ছে আমাদের ঈদ কালেকশনগুলো চলে আসতেছে। এখন থেকে রেগুলার আপনারা ঈদ কালেকশনের ভিডিও পেতে থাকবেন। তো যারা যারা নতুন ড্রেস দেখতে চাচ্ছেন তারা আমাদের চ্যানেলটার সাথেই থাকবেন। আজকের একবারে সেরা একটা কালেকশন দেখায় দিব। এটা হচ্ছে আপনার বেলার ক্যাটালগটার নাম হচ্ছে মীরা। তো এটা 7 পিসের সেট থাকবে। 7টা যারা একসাথে নেবেন হোলসেল, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। তো কালেকশনটা আজকে দেখায় দেবো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমাদের চ্যানেলটার পাশে অবশ্যই থাকবেন। এটা হচ্ছে আপনার ফ্যাব্রিক্সটা সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আমরা একটা ড্রেস খুলে দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। খুব সুন্দর একটা ব্ল্যাক কালার দিয়ে আমরা মানে ড্রেসটা দেখাই দিতেছি ব্ল্যাক কালারের মধ্যে। তো এটা হচ্ছে আপনার ড্রেসটা, কামিজের যেই কাজটা, এটাও অনেক সুন্দর করে আপনার গলার যে কাজটা দেওয়া আছে, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার জরি যে সুতার কাজটা, ভিতরে সিকোয়েন্স দেওয়া আছে। গলাটা অনেক সুন্দর করে ওয়ার্ক করা আছে, পুরোটা গলা ওয়ার্ক করা থাকবে। আর বডির ভিতরে একটা জ্যাকওয়ার্ড কাপড়ের ভিতরে একটা ডিজাইন করা আছে। সম্পূর্ণ কাপড়টা দেখলে আপনারা বুঝতে পারবেন। ভিতরে অনেক সুন্দর করে গ্লেজি একটা ফ্যাব্রিক্সের মধ্যে করা আছে। নিচের প্যানেলের কাজটা আরও সুন্দর। নিচের প্যানেলের যে কাজটা আছে এটা হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে, ভিতরে জরি সুতা দিয়ে কাজ করা আছে এবং সিকোয়েন্স ওয়ার্কও আছে। এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা। এটা হাতার পিসটা হচ্ছে আপনার এই সাইডে দেওয়া থাকবে, হাতাও কাজ আছে। ব্যাক পার্টের ফ্যাব্রিক্সটাও সেম থাকবে, মানে জামার সামনে পেছনে সেম ফ্যাব্রিক্সই থাকবে। এটা হচ্ছে হাতার যে কাজটা, হাতার ডিজাইনটা ক্যাটালগে দেখায় দিব আপনাদের। এটা ক্যাটালগটাও দেখায় দিব সম্পূর্ণ ব্ল্যাক কালারের ড্রেসটা। এই যে দেখেন, এগুলো তৈরি করলে অনেক সুন্দর লাগবে। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের, আরও কালার আছে এটার মধ্যে, টোটাল 7টা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের পিসটা, সিল্কের থাকবে, সফট সিল্কের মধ্যে। ওড়নাটাও সিল্কের, ওড়নাটা অনেক সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, গর্জিয়াস, খুবই গর্জিয়াস একটা পার্টি ড্রেসের ওড়না হবে। ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও। ওড়নাটার দুই সাইডে কাট ওয়ার্ক কাজ করা আছে, প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্স এবং ভিতরে আপনার সুতার কাজ করা আছে, কাশ্মীরি সুতার কাজ করা। ওড়নাটা গর্জিয়াস হবে জামাটার সাথে। এটার কালার হবে 7টা, তো 7টা কালারই দেখায় দেবো। আমাদের কাছ থেকে নিতে হলে আপনাদের এই সম্পূর্ণ সেটটাই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। তো এটার বাকি কালারগুলোও দেখা দিচ্ছি।
এই যেটার কালারগুলো দেখেন, pink colour, golden colour, off white colour, yellow colour, তারপরে এখানে একটা আছে আপনার পেঁয়াজ টাইপের কালার, এই একটা মিষ্টি কালার। তো এই 7টা কালার এই ড্রেসটার সাথে পেয়ে যাবেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাইলে আমাদের শোরুমের অ্যাড্রেসটাও দেওয়া আছে। এখানে আমাদের সম্পূর্ণ ড্রেসের ডিটেলস জানতে চাইলে এখানে WhatsApp number দেওয়া আছে, WhatsApp number আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আর এছাড়াও আমাদের আরেকটা শোরুম আছে, এটা হচ্ছে আমাদের সুবাস্তু অ্যারোমা সেন্টারে লিফটের পাশে। তো এই ক্যাটালগের কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের দ্রুত জানাই দিতে হবে, কারণ এগুলো হচ্ছে আমাদের সীমিত স্টকে আসে। তো এগুলো যারা নেবেন অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি জানাই দেবেন, আর সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর হচ্ছে চ্যানেলের বেল আইকনটা ক্লিক করে দেবেন নতুন নতুন এরকম ড্রেসের ভিডিও দেখতে। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।